মেডিকেল সায়েন্স আমাদেরকে বলে, একজন মানুষ যখন কন্টিনিউয়াসলি রাত 10টা থেকে রাত 2টা পর্যন্ত এই রসটা বের হয়, এই 4 ঘন্টা যদি কন্টিনিউ আপনি অনেক দিন না ঘুমান, আপনার ব্রেন স্ট্রোক হওয়ার সম্ভাবনা আছে, হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনা আছে, ব্লাড প্রেশার হবে, ডায়াবেটিক্স হবে। এই অসুখগুলি এখন কম না বেশি? একটু আওয়াজ দিয়ে বলেন, কম না বেশি? কারণ ডিজিটাল যুগের পোলাপান ফেসবুক শরীফ চালায় রাত 3টা পর্যন্ত। হ্যাঁ যুবকরা, একটু আওয়াজ দাও। ঘুমোতে যায় রাত 4টায়, উঠে সকাল 10টায়, আর মনে করে আমি অনেক মডার্ন হয়ে গেছি। কথা বলে না। আমার আগের বক্তা আলোচনা করেছে, বর্তমান পৃথিবীতে 14.7 মিলিয়ন ইহুদি বাস করে, মাত্র 1.5 কোটি ইহুদি পৃথিবীতে বাস করে, আর 170 কোটি মুসলমান বাস করে। 1.5 কোটি মানুষের সঙ্গে 170 কোটি মানুষ পারে না। কথা বলে না। 170-এর বিপরীতে একজন, ওরা একজন, আমরা 170 জন। 170 জন একজনের সঙ্গে পারি না কেন? এই কারণটা আমাদেরকে খুঁজে বের করতে হবে। এই কারণ বের করে যদি এর প্রতিকার করতে না পারেন, এখানে বসে শুধু দোয়া করলে কোনো কাজ হবে না। গোটা পৃথিবীতে যতগুলি প্রযুক্তি কোম্পানি আছে, তার মধ্যে 4000 প্রযুক্তি কোম্পানি আছে ইসরায়েলে। আপনি এই গঙ্গাচড়ায় বসে কি করছেন, ইসরায়েল তা বসে বসে দেখতেছে। কথা বলে না। আপনার আমার মোবাইলের ডাটা ইসরায়েলের কাছে আছে। আমি মাহফুজুর রহমান মোবাইলে ওয়াজ দেখি নাকি জেনা করতেছি, ওরা বুঝতে পারতেছে। আর আপনি কি করতেছেন? কোরআনকে শুধু তাবিজের বই, মিলাদ খাওয়া বই, দাওয়াত পাওয়ার বই। এই কোরআন তো আল্লাহ তাবিজের জন্য শুধু দেন নাই, শুধু মিলাদ পড়ানোর জন্য দেন নাই, আল্লাহ কোরআন দিয়েছেন মানুষের ভাগ্য পরিবর্তন করবার জন্য। কথা বলে ঠিক কিনা? আজকে আপনারা জানেন, গোটা পৃথিবীতে 170 কোটি মুসলমান থাকার পরেও পৃথিবীতে মুসলিম আছে যেখানে মাইর আছে। আপনি আমি খাওয়ার দলে না দেওয়ার দলে? লজ্জা লাগে নাকি আপনাদের? বাবা, এত রাত্রে ওয়াজ আমি করতে পারি না, নর্মালি 12টা পর্যন্ত করি। এরপরও আপনাদের ভোল্টেজ অনেক, আলহামদুলিল্লাহ, 3 ঘন্টা ধরে ভোল্টেজ দিয়েছেন। আর ঘন্টা খানেক ভোল্টেজ কি দিতে পারবেন? আশা করি খারাপ লাগবে না ইনশাল্লাহ। যদিও আমি দিনাজপুরের মানুষ, কিন্তু আমি সারা জীবন ঢাকায় থাকার কারণে ঢাকা এবং চিটাগংয়ের সঙ্গে কানেক্টিং আমার একটু বেশি, এই জন্য আমার এলাকার লোক একটু আমারে কম চেনে। তবে ইনশাল্লাহ উইদিন 1 আওয়ার, 1 ঘন্টা কথা বলবো, এর মধ্যেই কিছু ইনফরমেশন, কিছু তথ্য, কিছু উপাত্ত এবং কোরআন থেকে কিছু কথা বলার চেষ্টা করব, যেগুলি আপনার ভাগ্য পরিবর্তন করে দিতে পারে। এমন ওয়াজ নয় যে 3 ঘন্টা ওয়াজ শুনলাম, কান্দে কেটে অস্থির, জুলাইখার ঘটনা শুই না চোখের পানি রাখতে পারে না। সকালবেলা জিজ্ঞেস করে 3 ঘন্টা কেউ আর শুনছেন? কয় তা তো বুঝি নেই, শুধু কাঁদছি। এরকম ওয়াজ বাংলাদেশে আছে, আছে না? কথা কয় না, আছে না? সম্মানিত ভাইরা আমার, পৃথিবীতে যখন প্রথম বিশ্বযুদ্ধ হয়, একটু কান খোলা রাখবেন, এরপরে যাতে যুদ্ধ বিগ্রহ না হয়, এজন্য লিগ অফ নেশনস 1923 সনে গঠন করা হয়, কিন্তু কাজ হয় নাই। দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়ে গেছে এবং আগামীতে তৃতীয় বিশ্বযুদ্ধের জন্য গোটা পৃথিবী অপেক্ষা করছে। বিশ্বনবী বলেছেন, কিয়ামতের আগে একটা যুদ্ধ হবে, যেই যুদ্ধে পৃথিবীর তিন ভাগের দুই ভাগ মানুষ মারা যাবে। বর্তমান পৃথিবীতে মানুষের সংখ্যা হলো 750 কোটি, 750 কোটি মানুষ পৃথিবীতে। যদি দুই ভাগ লোক মারা যায়, তাহলে কয় কোটি মরবে? 5 কোটি বলে, 500 কোটি। কথা বোঝেন না আপনারা? কয় কোটি? 500 কোটি মানুষকে কি শুধু বন্দুকের গুলি দিয়ে মারা যাবে? নো, এটা পরমাণু যুদ্ধ হওয়া লাগবে। বম পড়বে ইন্ডিয়াতে, মরবে গঙ্গাচড়াতে, আপনি টেরই পাবেন না। এই পরমাণু যুদ্ধের জন্য গোটা পৃথিবী তৈরি হয়ে গেছে ইসরায়েল এবং ফিলিস্তিনকে কেন্দ্র করে। একদিকে আমেরিকা, আরেকদিকে চীন এবং রাশিয়া। দুটো শক্তি দুই ভাগ হয়ে গেছে। গোটা পৃথিবীতে আমরা দেখতে পাচ্ছি তৃতীয় বিশ্বযুদ্ধের জন্য তৈরি হচ্ছে। আর আপনি আমি বসে বসে এখন জিকির করতেছি আর ফতুয়াবাজি করতেছি, হাত কি উপরে বাঁধবো নাকি নিচে বাঁধবো, আমিন কি আস্তে নাকি জোরে? সিলেটে কঠিন মারামারি, এক বেটা রাস্তা দিয়ে দৌড় মারছে, "এই দাঁড়া, তুই কি আমিন জোরের দলে না আস্তের দলে?" ও চিন্তা করি, আল্লাহ, এরা যে কি আল্লাহ জানে। ভাই মাফ করেন, আমি মোটে নামাজই পড়ি না। এইসব ফতুয়াবাজি করার সময় এখন নাই। এখন মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হওয়ার সময় এসেছে, কথা কোন ঠিক কিনা?
ইয়াস্তাখিরুনা সাআতান ওয়া লা ইয়াস্তাকদিমুন। মায়ের পেটে, মায়ের পেটে, মেডিকেল সায়েন্স আমাদেরকে বলে, মায়ের পেটে যখন সন্তানের বয়স 3 40, মানে 120 দিন হয়। কথা কি আপনাদের খারাপ লাগতেছে বাবা? বুঝতে কোনো অসুবিধা হচ্ছে? আচ্ছা, আমি ক্লিয়ার বুঝিয়ে দেবো ইনশাআল্লাহ। মায়ের পেটে আল্লাহর কোরআন বলছে, সুম্মা জাআলনাহু নুতফাতান ফি কারারিম মাকিন। শুক্রাণু আর ডিম্বাণু যখন একত্রিত হয়, স্বামী আর স্ত্রীর যখন মিলন হয়, আল্লাহ পাক বলেন, ফি কারারিম মাকিন, মায়ের পেটের ভিতরে একটা ইনটেনসিভ কেয়ার ইউনিট, সুরক্ষিত ফলকে ওই পানিটাকে আমি আল্লাহ সংরক্ষণ করি। সুবহানাল্লাহ কবেন না? আপনি কিছুই ছিলেন না, ছিলেন কি? পানি, কিচ্ছু ছিলেন না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ثم خلقنا النطفة علقة فخلقنا العلقة مضغة فخلقنا المضغة عظاما فكسونا العظام لحما।
জোরে কোন আল্লাহু আকবার। কোরআন শুনতে ভালো লাগে না খারাপ লাগে?